শুধু এই জনগণকে ভালোবাসে বলে সেটা করেছে। 500 শয্যার হাসপাতাল এমনিভাবে সে করেছে। আমার মায়ের মতন ভাবি, যিনি যার কাছে গেলে, সাহায্যের জন্য গেলে কখনোই মানুষ ফেরত আসে নাই, সেই মায়ের মতো ভাবি ইলেকশনে দাঁড়িয়েছিল। তার অপরাধ, সে নির্বাচনে ভোট চাইতে আসছিল, হাজার হাজার মানুষ তার সাথে, হাজার হাজার মানুষ তার সাথে, জনগণ রাস্তায় নেমে এসেছে। মিসেস আফরোজা আব্বাস রাস্তায় এসেছে, ভোট চাইতে এসেছে। আমরা ঘরে বসে থাকবো না কেউ, সকল নারী পুরুষ আজকে নেমে এসেছে। প্রিয় বোনের আমার, প্রিয় ভাইয়ের আমার, বাড়ি থেকে যারা শুনছেন সবাইকে বলছি, এই মিসেস আফরোজা আব্বাস ইলেকশনে দাঁড়ানোর অপরাধে, ভাই আস্তে কথা, এই তুমি এত কথা বলো কেন? বক্তৃতা দিচ্ছি, মঞ্চে দাঁড়ায় দাঁড়ায় তোমরা কথা বলো আধা ঘন্টা ধরে। আজকে কথা তো ঘেয়ে হারায় ফেলে। আজকে সেই আমাদের মায়ের মতন ভাবে মিসেস আফরোজা আব্বাস এই দেশ, এই এলাকায় দিয়ে যাচ্ছিল, নামে অনেক গাড়িতে বসে যাচ্ছে, তার সাথে হাজার হাজার মানুষ, সকল জনতা রাজপথে নেমে এসেছে। আওয়ামী লীগের এটা সহ্য হলো না। এই আব্দুল্লাহ তৃপ্তির মায়ের হাতে তুলে দিলাম। আপনি দোয়া করবেন, যারা আপনাদের দিতেছে, আমরা পাশে সবসময় থাকবো ইনশাল্লাহ। যাক, এটা আছে। বাবু মোল্লা, দেখেন কি ছোট ছোট বাচ্চা, দেখাও। দেখেন তিনটা বাচ্চা ছোট ছোট, 6 মাস, এই 1 বছর, 2 বছর আর 3 বছর, 4 বছর। এই যে বাচ্চাগুলা, একটা মেয়ে দুইটা ছেলে, আহা, আপনি দেখেন, এগুলো মেনে নেওয়া যায়।